টার্গেট দিল্লির মসনদ, লড়াই দেশের প্রধানমন্ত্রী করার। বিজেপি বিরোধী মঞ্চ গড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিয়াল্লিশের কোটা পুষতে দরকার Murshidabad এর আসনগুলিও। শনিবারের মিনি ব্রিগেডের মঞ্চে সকল নেতার সুরবাধা থাকলো একই সুরে।
আমাদের তিনজন লড়াকু প্রার্থী, Murshidabad লোকসভা কেন্দ্রের আবু তাহের খান সাহেব, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান সাহেব এবং Berhampore লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকার। সমুন্দর কি লহরান কাহা সে আতে আর কাহা সে যাতে দুনিয়া কিসিকে নেই মালুম, তেমনি অধীর চৌধুরীকে সমুদ্র ঢেউ ছাড়া করে এই Murshidabad জেলাকে ছাড়া করব, আজকে আপনাদের জনস্রোত প্রমাণ দিচ্ছে। বন্ধুগণ, আজকে দীপ্ত কণ্ঠে একটা কথা বলতে হচ্ছে, অধীর চৌধুরী কেন কংগ্রেস, সিপিএম, বিজেপির সঙ্গে আজকে জোট করছে এই Murshidabad জেলায়? দীর্ঘ কুড়ি বছর তো আপনি ক্ষমতায় ছিলেন, কোনোদিন জোটের রাজনীতি করেননি। যেদিন জোট হয়েছিল সেই দিন জোটের বিরুদ্ধে আপনি নির্দল প্রার্থী খাড়া করেছিলেন। এখন আপনার হারার ভয় হয়েছে, তাই কংগ্রেস সিপিএম জোট করছেন। Murshidabad এর মাটি তৃণমূলের মাটি, পঞ্চায়েত নির্বাচনে প্রমাণ দিয়েছি, লোকসভায় প্রমাণ দিয়ে ছাড়বো ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন।
যে লোকসভা তিনজন প্রার্থী আমাদের এখানে আছে এবং আমাদের মূল লড়াই যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হবে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে গেলে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা বিয়াল্লিশ আসন জিতাতে হবে এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা বিয়াল্লিশ করতে গেলে এই Murshidabad জেলায় তিনখানা সিট আমাদেরকে জিতাতে হবে। সেই শপথ নিয়ে আজকে আমাদের এই মিটিং থেকে ফিরতে হবে। মাথায় রাখতে হবে যে এই জেলায় অনেক বড় বড় নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, দীর্ঘদিন ধরে এমপি হয়ে আছেন, এই জেলায় কোনো উন্নয়ন করতে পারেনি। এই জেলায় একমাত্র উন্নয়ন করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মাথায় রাখতে হবে, এই তিনটে সিট জিতাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাত ভরে Murshidabad জেলায় উন্নয়ন করেছে। আর একদিকে অধীরবাবু মুখে মুখ বড় বড় কথা বলে উন্নয়নের কথা, কুড়ি বছর ধরে এমপি হয়ে আছেন Murshidabad জেলায়, অথচ Murshidabad জেলার কোনো উন্নয়ন করতে পারে না। আজকে একটা কথা মাথায় রাখতে হবে, কংগ্রেস সিপিএম কে ভোট দেওয়া মানে Murshidabad জেলায় বিজেপির হাত শক্ত করা হবে। তাই কংগ্রেস সিপিএম কে একটা ভোটও দিবেন না। আর এই জেলায় বিজেপি এবং সিপিএম কে যে এজেন্ট হয়ে তাদেরকে মদত দেয় তার নাম হচ্ছে অধীর চৌধুরী। আজকে ভাবছে আজকে ভাবছে কেন্দ্র বাহিনী নিয়ে এসে Murshidabad জেলার তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। মাথায় রাখতে হবে, Murshidabad জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা কেন্দ্র বাহিনী দেখে ভয় পায় না, তারা কাউকে দেখে ভয় পায় না। কেন্দ্র বাহিনী থাক আর যাই থাক, ভোট আমাদের হবে। আমরা যেভাবে পঞ্চায়েত ভোটে প্রমাণ করেছিলাম Murshidabad জেলায় সিপিএম কংগ্রেসের ক্ষমতা নাই, বিজেপি প্রত্যেকটা বুথে প্রার্থী দেওয়ার। এবার আমরা সিপিএম এবং বিজেপি এবং এদের নেতা অধীর বাবুকে চ্যালেঞ্জ করছি, পারলে প্রত্যেকটা বুথে এজেন্ট দিয়ে আপনি দেখিয়েন, আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো আমাদের, ক্ষমতা থাকলে এজেন্ট দিয়ে দেখিয়েন।